মোবাইল ফোন কি হার্টের স্বাস্থ্য খারাপ করে? মানে মোবাইল ফোন থেকে যে রেডিয়েশন বেরোয় সেগুলো কি আমাদের হার্টের ক্ষতি করে? অনেক বৈজ্ঞানিক গবেষণা, অনেক আলোচনা এই নিয়ে হয়েছে বিস্তর, কিন্তু আলটিমেটলি দেখা গেছে কোনো বৈজ্ঞানিক গবেষণায় সঠিকভাবে প্রমাণ করতে পারেনি যে মোবাইল ফোনের রেডিয়েশন হার্টের কোনো ক্ষতি করে। কিন্তু কারো কারো তো মনে হয় যে মোবাইল ফোনের রেডিয়েশন আমাদের হার্টের ক্ষতি করে, অনেক পেশেন্টরাও আমাদের জিজ্ঞেস করেন। তো বেটার বুকের পকেটের কাছে মোবাইল ফোন না রেখে প্যান্টের পকেটে রাখা, বা একটা পাউচ কিনে নিয়ে যার মধ্যে মোবাইল ফোন রাখা, অথবা হাতে রাখা মোবাইল ফোনটা, বুকের কাছে না রাখাটাই ভালো। কিন্তু যে মোবাইল ফোনের রেডিয়েশন আপনার যে হার্টের ক্ষতি করছে এরকম কোনো শক্তপোক্ত প্রমাণ কোনো বৈজ্ঞানিক গবেষণায় উঠে আসেনি। ফলে মুশকিল আপনার পক্ষে ডিসাইড করা কোনটা সত্যি কোনটা মিথ্যে। তবে কিছু কিছু জায়গাতে বলা হয়েছে যে এটা হার্ট রেটের কিছু গোলমাল করতে পারে বা হার্টের রিদমের কোনো প্রবলেম তৈরি করতে পারে। সুতরাং অ্যাভয়েড করাই ভালো, বুক পকেটে না রাখাই ভালো।